এই প্লেনের টয়লেটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন বাজে ভোর চারটে হয়ে গেছে অলরেডি, আর সমস্ত প্যাসেঞ্জার দেখো প্লেনের মধ্যে সব শুয়ে শুয়ে যাচ্ছে। এই যে চলে আসলাম টয়লেটে, দরজাটা লক করি। এবার দেখো আলো জ্বললো। এবার তোমাদেরকে বলি, তোমরা যখন প্লেনের টয়লেট কেন, যে কোনো টয়লেটে তোমরা যখন ইউজ করবে, চেষ্টা করবে একটু হাইজিনটা মেনটেন করার। আমি চেষ্টা করি সবসময় হাইজিন মেনটেন করার। প্রথমে দেখো বাথরুমে আসলে আমরা চট করে বসে পড়ি, কিন্তু এটা একদমই ভুল। বাথরুমে আসলে নিয়ম হচ্ছে সবার প্রথমে যেটা ফ্লাশ করা। আমরা বাথরুম করে তারপরে ফ্লাশ করি, কিন্তু নিয়ম হচ্ছে সবার প্রথমে ফ্লাশ করা, তারপরে টয়লেট করা, তারপরে আবার ফ্লাশ, মানে দুবার ফ্লাশ করা। তো আমি বাথরুমে আসলাম, সবার প্রথমে ফ্লাশ করে দিই। এই ফ্লাশ হয়ে গেল, মানে হয়ে গেল ক্লিয়ার। এইবার চট করে বসবে না, কেন কে বাথরুম করে গেছে, জল ফল পড়ে আছে, সেই ক্ষেত্রে কি করবে, এখানে প্রচুর টিস্যু থাকে দেখবে, এই টিস্যুগুলো এখানে নিয়ে একটা এরকম বিছাবে, আবার নেবে, প্রচুর থাকে টিস্যু, টিস্যুর কোনো অভাব নেই। আবার এখানে বিছাবে। এবার চেষ্টা করবে দুটো তিনটে যতটা টিস্যু দেওয়ার আর কি। এবার বসবে, বসে টয়লেট করলে, টয়লেট করে কি করবে, বাঁ হাতেই, মানে যেই হাতটা যেন টাচটা যেন কম হয় আর কি, চেষ্টা করবে সাথে সাথে এগুলো তুলে নিয়ে এখানটায় এই যে ফেলে দেওয়ার। এই ফেলে দিলে, ফেলে দিয়ে আবার কি করবে, এখানে এই যে হ্যান্ড সোপ আছে, এটা দিয়ে ধুয়ে নেবে। ইজিপ্ট এয়ার। আমি অ্যাকচুয়ালি চেষ্টা করি হাইজিনটা মেনটেন করার, কেন বাইরে বাইরে থাকি, কোথায় কি রোগ ফোগ হবে, তারপরে আর এক সমস্যা। দেখো লাইটটা দেখো ধিমি হয়ে যাবে।